আর কি। এখানে এই জিও কোনো টাওয়ার থাকে না। তো তোমাদেরকে কিছু কথা বলবো ডিজে সার্জেনকে নিয়ে করে, যে আমাদের মেদিনীপুরে এসেছো। তোমরা যারা যারা লাইভে ইনফরমেশনটা পাচ্ছ, নোটিফিকেশান যাচ্ছ, তাদেরকে বলবো যে একবার লাইভে এসে করে একটা করে লাইক দাও। ডিজে সার্জেনকে কে কী বলেছে, কেন বলেছে, কিসের জন্য, কী সব আমি ডিটেলসে বলবো। অনেক দিন লাইভে আসা হয়নি, অনেক কিছু তার মধ্যে মানে ভিডিও করা হয়নি, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো তোমাদেরকে ডিটেলসে বলবো। আগে 10-12 জন জুড়ে যাও। আর চ্যানেলটার আজকে এই অবস্থা কেন, কিসের জন্য, কী সব, সব ডিটেলসে বলবো তোমাদেরকে। এটা পরে নিই, দেখি কীরকম। এটার থেকে এটাই খোলাটাই ঠিক লাগছে। তো এখানে নেটওয়ার্কের প্রবলেম প্রচুর। তো কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো না। ডিজে সার্জেনকে নিয়ে করে এইবারে ঝাড়খণ্ডের যদি ছেলে দেখছো, উড়িষ্যার ছেলে দেখছো বা আমাদের বেঙ্গলের দেখছো, তাহলে তো আর কিছু বলার নেই। আমার আগের বারে যখন বেলপাহাড়ি এসেছিলো সেই সময় আমি ভিডিও করেছিলাম, তারপরে আরেকবার কোথায় গিয়েছিল সেখানে করেছিলাম। তো ঝাড়খণ্ড ভাই বহুত বহুত জোহার দাদা, জোহার জোহার জোহার। ঝাড়খণ্ড থেকে দেখছো, চারজন হয়ে গেল, চারজন। একটা লাইক করো, কমেন্ট করো, লাভ ফ্রম ঝাড়খণ্ড। আমি একটু বর্ডারের পাশেই আছি আর কি, বেশি দূর নাই, ওই 80 কিলোমিটার দূরে। তো যাবো, ঝাড়খণ্ডে যাবো, সার্জেনদার ঘরে যাবো। তো সার্জেনদা যে এসেছিল, জোহার ঝাড়খণ্ড, জয় ঝাড়খণ্ড। बहुत ভালো লাগলো भैया। तुम्हारा जो ये है ना, वो जो कमेंट है ना, बहुत अच्छा वाला कमेंट लिख के भेजा। सुबह सुबह आके, लाइव आके ना, तुम्हारा कमेंट देख के हमारा तो दिल तो खुश हो गया। चलो कोई बात नहीं है, सार्जेंदा के लिए क्या बोलेगा क्या नहीं, हम देखो सार्जेंदा के लिए बहुत अच्छा अच्छा बात करेगा उसको। দেখো, আমাদের বাংলায় এসেছিল, বাংলায় এসে করে বাংলার একটা বিশাল নাম কিন্তু করে দিয়ে গেল। ঝাড়খণ্ডের হতে পারে ছানা, ঝাড়খণ্ডের সার্জেনদা হতে পারে, কিন্তু ঝাড়খণ্ড বিহেভিয়ারটা দেখো না, ব্যবহার দেখো না কীরকম এসে করে সবার সাথে মিশে গেল। ঝাড়খণ্ডের মানে একটা ইয়ের আলাদা ইয়ে আছে, কি বলে, হতে পারে ঝাড়খণ্ড মানে একটু আমাদের বাংলায় হয়তো আমাদের কি বলবো, বাংলার লোকের একটু অন্যরকম আছে, পাওয়ার মিউজিক আছে, এদিকে তোমার বর্মন, অনেক যে মিউজিকগুলো আসছিলো তাদের বিহেভিয়ার দেখো আর সার্জেনদার দেখো। সার্জেনদা কিন্তু কাউকে ভিডিও করতে মানা করে নাই, কাউকে কিছু বলতে মানা করে নাই। শুধু সার্জেনদা বললো যে আজ এই বছর অনেকে মদ খায় নাকি নাচানাচি করছে। হ্যাঁ, এটা সার্জেনদার একদম সঠিক কথা, মদ খায় নাচানাচি করছে। তো সার্জেনদা বলছে যে মদ টদ খায় যেমন নাচানাচি না হয়, যেন ফুর্তিটা হয় বিনা মদ খাইয়ে। তো সেই জন্যই সার্জেনদার সাথে আমার কথা হয়েছে, যাওয়ার যখন ব্যাক গেল ঘর আর কি, তখন তার সাথে মিট আপ করেছি। আমি ভিডিও টিডিও দিই নাই, ভিডিও টিডিও দিলে ও বলেছে যে ভিডিও আমার কাছে আসলে ভিডিও বানাবে না, মানে ব্যক্তিগত আমাকে বলেছে আর কি, যে দেখ ভিডিও করবি না, ভিডিও যখন করবি ভালো সুন্দরভাবে করবি, এখন এইসব কিছু করার দরকার নেই, কথা বলার লোক কথা বলেলে ঠিক আছে। তো যারা ভিডিও বানায় তাদেরকে আমি কিছু বলছি না যে তোমরা ভিডিও বানাও, তারা ইয়ে করো সেই করো, কিছু নয়, তোমরা ভিডিও বানাতে পারো, কোনো অসুবিধা নাই। আমার ব্যক্তিগত কারণের জন্য আমি হয় ভিডিও বানাই নাই আমি। আর নাড়াজলে যে প্রোগ্রামটা হলো, নাড়াজলের প্রোগ্রাম আমাদের মেদিনীপুরে মোটামুটি ওই জায়গাটাই ফেমাসই, মানে ওইখানে প্রোগ্রাম হওয়া মানে ফেমাস হওয়ারই। আর দুজন দেখছো, কোথার থেকে দেখছো একটু জানাও। মিথিলেশ, মিথিলেশ। পিকচার কোয়ালিটি ভালো নাই ফোনটা, তো অত দামি ফোনটা হারাই গেছে। কালী পূজার সময় দামি ফোনটা গোছ হয়ে গেছিলো জানো, পকেটলে ধাপে নিয়েছে, পকেটলে ধাপে নিয়েছে বলতে ধাপেছে এক আমাদের ভদ্রলোক ধাপেছে ফোনটা, ভদ্র মহিলা, তার নাম মেনশন করছি নাই। ফোনটা ধাপে নিয়ে করে একদম চুকুড়ু পুকুড়ু পালাই দিয়েছে। ফোনটাই মোটামুটি ইয়ে করা আছে, ইনফরমেশন দেওয়া আছে, তো সে ফোন পাওয়া যাবে কিনা কোনো গ্যারেন্টি নেই। চারজন মোটামুটি এসেছিল, আরেকজন আছে, কে আছে হে একটু কমেন্ট করো। আর পুরুলিয়া থেকে দাদা সুশান্ত, জোহার দাদা, জোহার, জোহার, জোহার। ভালো আছো না? এই গরম কেমন? কাঁঠাল পাকছে ওইদিকে? কেন তো এদিকে পাকে পুরাই গেছে, কাঁঠাল পাকছে? সুশান্ত মাহাতো ভাই বলো, অনেকদিন পরে লাইভ আসছি দাদা, অনেকদিন পরে। সার্জেনদাকে দেখতে এসেছিলে মেদিনীপুর? যদি না, ভালো। আর খবর বলো, পুরুলিয়ার দিকে গেলে এখন কি খাওয়াবে? জাম খাওয়াবে নাকি? আম, জাম, কাঁঠাল। পুরুলিয়ার কোথায় বাড়ি? আমি একদম বান্দোয়ানের সামনে আছি। বলো। পিকচার কোয়ালিটি ভালো নাই আসছে, পিকচার কোয়ালিটি এই জন্যই আসছে না, ফোনটা অত দামি ফোন নাই আর কি, আর কমিয়ে করে কিছু করি নাই। তো আমি বলবো যে তোমরা পুরুলিয়ার থেকে যখন দেখছো, আম আর জাম, বাহ, গাছে উঠে করে কিন্তু খাবো, ওই নিচে যেগুলো পড়ছে ওইগুলো খাবো নাই, পুরো গাছে উঠে করে তুলে তুলে খাবো। অনেকদিন পরে আসছি, তোমাদের সাথে বাতেই নাই করি, কথাই নাই বলি, মানে কেমন যেন, মানে ফোনটা হারায় যাওয়ার পরে না একদম পুরো আমার ইমেল অ্যাড্রেসটা, বন্ধুরা, আমার ইমেল অ্যাড্রেসটা আমি রিকভারি করতে পারি না। আমার ওই ফোনে সব কিছু দেওয়া ছিল পারমিশন, ওই ফোনটা ইউজ করছে, কিন্তু পারমিশনটা আমি যখন এইখান থেকে চাইছি, পারমিশন আমাকে কোনো মতেই আমার ইয়ে হচ্ছে নাই, পারমিশন পাই নাই, পারমিশন পাই না। তারপরে বহুত কিছু তেল খড়, মানে বহুত কিছু পুড়াবার পরে মোটামুটি ইমেলটা ঘুরে পেয়েছি। আর এই ইমেলটা মোটামুটি আমার সব জায়গায় দিয়েছিল, অফিসে টফিসে চারদিকে দেওয়া আছে। তো সেই জন্যে ফোনটা মানে হারাই যাওয়ার পরে কিছুদিন মানে আমি পুরো একদম পুরো টাল বেটাল মানে একটু অন্যরকম হয়ে গেছিলি, তোমাদের সাথে জুড়তে নাই পেরেছিলি, তোমাদের সাথে কিছুই নাই করতে পেরেছিলি। ভিডিও তো ভিডিও, আমি বেশি লাইভ আসতি, লাইভে এসে করে কথা টথা বলতি, কিন্তু সেই সময় মানে এমন এমন একটা সিস্টেম হয়ে গেছিলো কালী পূজার সময় এলে মানে প্রায় 8-9 মাস পুরোপুরি একদম অন্যরকম। তো সেই জন্যই বলছি আমাদের বান্দোয়ানের সামনেই বাড়ি। আচ্ছা, বান্দোয়ানের সামনে বাড়ি, তাহলে একদিন পোড়াডির হাট আসো তো। কবে আসছে সামনে, কবে পোড়াডির হাট আছে? না যাবো, বান্দোয়ান যাবো কি? তাহলে আমাকে একটু বাসে চাপতে হবে, বাসে উঠে করে চলে যেতে হবে। কোন বাসটা যাবো বলো তোমাদের বান্দোয়ান? সুশান্ত আসো, যাবো তাহলে একটু ভালো করে ইয়ে করে এলি, মানে মোটামুটি গরমটা থাকতে থাকতেই যাবো না গরমটা কমতে দিয়ে যাবো? গেলে মোটামুটি ওই জল ঢালা ভাত, আলুর চোখা, ডাল, পুরো যেমন স্পেশাল। ডালটা নাই, ডালটা নাই, আলুর চোখা আর মাড় ভাত, কি পুরো হবে না ভাই? দাদা বলবো না ভাই বলবো? যাই হোক, সব আমার ভাই, দাদা, বন্ধু, সেসবই আর কি। অনেকজন আসছে, আমি বলবো যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, তোমরা আসে আসে চলে যাচ্ছ। তাল পাতা মোড়া, তাল পাতা মোড়ে নামবে। ভাই বলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই বলবো, যেহেতু আমি অনেকটাই সিনিয়র, আমার এজের দিক থেকে আমি অনেকটাই সিনিয়র হবো, কিন্তু আমি সেসব দিক থেকে বিচার করতে চাই না কাউকে, বা বলতেও খুঁজি নাই। আমি আমার দিক থেকে মোটামুটি সবাই ভাই, বন্ধু, দাদা হলেই চলবে, কোনো ওইসবের কোনো প্রবলেম নেই। আর অনেক মানে কি বলবো, Dj Sarzan কে নিয়ে একটু কমেন্ট করো, Dj Sarzan কে কেমন লাগে, Dj Sarzan-এর সেট আপ দেখতে কেমন লাগে, Dj Sarzan-এর সাউন্ড কোয়ালিটি কেমন, বেস কোয়ালিটি কেমন, তোমার লাইটের কোয়ালিটি কেমন, আবার তার যে মানে কি বলবো পুরা যে ম্যানেজমেন্ট ব্যাপারটা, মানে যেটা ও অত বড় যে ম্যানেজমেন্ট ব্যাপারটা কন্ট্রোল করছে সার্জেনদার, সেইটার স্কিলটা কেমন। সবাইকে বলবো ওটা লাইক করো, হে দুটা লাইক করে সবাই বন্ধ হয়ে গেলে, মিনিমাম 5টা লাইক করো। পাঁচজন লাইভে আছো, তোমরা কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো। লেখাপড়া জানো নাই নাকি? লেখাপড়া বলছে জানে নাই। আমাদের সবার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। সবাই মানে টেক্সট করতে পারে, আমি অন্য কাউকে মানে অন্য লোককে টেক্সট করতে পারে, কিন্তু আমাদেরকে টেক্সট করে নাই। এখানে তো ছাপরি নাই না, ছাপড়ি আসতো, সোনালি মাহাতো লাইভে আসতো। পুরুলিয়ার, পুরুলিয়া না, আমাদের ঝাড়গ্রামেই বটে, মেদিনীপুরের। তো সোনালি মাহাতো নাকি এখন বলছে যে আমাকে নিয়ে কত টাকা কামাবে। আরে বাবা, তুই তো টাকা মানে এখানে মার্কেটে এসেছিস কিসের জন্য? টাকা কামাতে, আর লোক তোকে নিয়ে করে টাকা কামাবে। তাহলে তুই আবার টাকা কত কামাবে মানে? তুই তো বিকাই গেছিস মার্কেটে, তুই তো সেল হয়ে গেছিস, তুই আবার জানিস নাই? একটা ভিডিও আসছিল, আমি এটার কন্ট্রোভার্সিতে জড়াতে চাই, জড়াবো কন্ট্রোভার্সিতে। তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। এই সোনালি মাহাতোর যে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে না, এটা পুরাপুরি, ওটা পুরাপুরি ওর ব্যান্ড বাজাবো। ওর কত বড় ইয়ে হয়েছে মার্কেটে, মডেল হয়েছে, মডেল ওর গিরি কাটাচ্ছি একদম। সোনালি মাহাতো যদি থাকে কারো ফ্যান ফলোয়ার, যে এই যে Sailen Mahata Vlog কথা বলছে, আর বদমাশ অপি ওইদিকে ভিডিও বানা, বদমাশ অপি কিছু বলেছিল, তারপরে একটা হিরু ভাই নাকি আছে, সে ভিডিও বানাইছে। মোটামুটি ও একটু উল্টাপাল্টা বলছে পুরুলিয়া, মানে পুরুলিয়ার মানুষজনকে একটু উল্টাপাল্টা বলছে যে পুরুলিয়ার লোক আর কত টাকা কামাবে। তো পুরুলিয়ার লোকের কাছে ঝাড়খণ্ডের লোকের বিকাতে গেছিস কেন? তোর যদি ট্যালেন্ট থাকতো, তোর যদি ইয়া থাকতো, তাহলে এইখানে ভাইরাল ভিডিও নাই করে মোটামুটি মার্কেটে নাই আসতি। তুই তো আগে ভাইরাল হয়েছিস ঘরের লে। হ্যাঁ, কি ভাইরাল করেছিস? পর্ন ভাইরাল করে নিজেকে মার্কেটের নাম, নিজের তো কোনো ট্যালেন্ট ছিল নাই। আমার সার্জেন অনেক অনেক ভালো লাগে। সুশান্ত ভাই, স্যালুট, স্যালুট দাদা, স্যালুট। আমার সার্জেন, আমি সার্জেন দাকে বলবো তোমার কত ফ্যান আছে, আমার চ্যানেলে কতজন বন্ধু আছে আর কি। আমার সার্জেনকে অনেক ভালো লাগে, তাই লাইভটা দেখলাম। আচ্ছা, সার্জেন দাকে অনেক ভালো লাগে বলতে, দেখো, সার্জেন দাকে আমার তো বহুত ভালো লাগে, বহুত ভালো লাগে। সার্জেন দাকে এরকম সবার ভালো লাগে বন্ধুরা, জানো। আর সুশান্ত ভাইয়ের মতন, আমার মতন সবার ভালো লাগে। সার্জেন দা সেট আপ কোয়ালিটি বহুত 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 আচ্ছা, বহুত আচ্ছা। মানে এত সুন্দর সেট আপ কোয়ালিটি দেখা যায়নি। মানে সাজানা গোছানো একদম বাগান বলতে পারো, গার্ডেনের মতন দিল দিল করতে থাকে পুরা। আর এই যে প্রথমেই যে মানে একটা শ্যামা সঙ্গীত দিয়ে করে যে স্টার্টিং করেছিল না, হেভি লাগলো, হেভি হেভি শ্যামা সঙ্গীত। আর দেখো বন্ধুরা, পুরুলিয়ার নাড়াজোলে ওইখানে কোনো ইয়ে থাকে নাই। আমাদের পুরুলিয়ার গান বাজা খুব ওই টাফ ব্যাপার, কিন্তু এখানে দুমদুমাদুম দুমদুমাদুম পুরুলিয়ার গান বাজিয়েছে পুরা। পুরো তোর মানে কি বলবো, নাকের নথনি থেকে শুরু করে একদম সেই ইয়া, তোর হাতে মেহেদি পায়ে আলতা, কার নাই ঝুমুর গান বাজাইছে এখানে, পুরো দেন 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 ঝুমুর গান বাজাইছে পুরো ওইখানে নাড়াজোলের ভিতরে। আমি তো অবাক যে মেদিনীপুরের লোক তো মানে এইসব মানে ইয়ে করতে খোঁজে নাই, কিন্তু পুরা অ্যাডাপ্ট, পুরা পুরুলিয়ার সং পুরা মোটামুটি আমাদের পুরা এই ইয়েটা চলছে এখন পুরোপুরি। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হুগলি, কলকাতা, মানে যতগুলো আছে আর কি রাজ্য, এদিকে উড়িষ্যা, ওইদিকে নেপাল, ভুটান, বাংলাদেশ তো চলছেই, কোনো করার নাই, ওগুলো খেতে হবে কি। মানে আমাদের এইখানে আমরা যদি মানে কি বলবো, পুরুলিয়ায় পা দিয়ে দেয় না, সেই পা শুনতে অনেক লোক বসে আছে জানো। তো পুরুলিয়ার ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করছে এই সোনালি মাহাতোর মতন কিছু ছাপড়ি, শান্তি মাহাতোর মতন কিছু ছাপড়ি, আর অনেকগুলো ছাপড়ি আছে, সেই ছাপড়িগুলোর নাম নেবো, ছাপড়িগুলোকে নিয়ে ভিডিও বানাবো বন্ধুরা। আর আমরা যে DJ Sarzan-এর ব্যাপারে এসেছিলি কথা বলতে, অনেকেই আসছে হয়তো যে DJ Sarzan-কে নিয়ে কথা বলছে না।
সুপার কোয়ালিটি সার্জেনদা, হ্যাঁ, এর সাথে কোনো তুলনা করা যাবে না। নাই ভাই, এর সাথে না কোনো তুলনা করা যাবে না। সুশান্ত ভাই যেটা লিখছিস না, এটা পুরো আমি ইয়ে করে রাখবো, স্ক্রিনশট করে রাখবো। মানে এটা নেক্সট ভিডিওতে বা নেক্সট ইয়েতে সার্জেনদাকে দেখাবো। সার্জেনদা <clears throat> আমার কমেন্টে অলরেডি করা আছে, সার্জেনদাকে এটা স্ক্রিনশট করে মোটামুটি পাঠালেই প্রবলেম। সবাইকে বলবো এটা করে লাইক, সবাইকে বলবো এটা করে লাইক, লাইক করো। এটা এমনিতে ডাউন চেষ্টা করো, সবাইকে একটু সাপোর্ট করো। আমি বলছি না যে আমাকে একাই করো, একটু সাপোর্ট করো, একটু ইয়ে করো। সব কমে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। সার্জেনদাকে নিয়ে কিছু বলছো না, সার্জেনদাকে নিয়ে বলবো, তোমরা সবাই আসছোই না এখানে, মানে থাকতে হবে তো এখানে লাইভটাই এসে করে মোটামুটি। কিন্তু তোমরা তো আসছো, চলে যাচ্ছ, কেউ একটা ভালো করে কথা বলছো না, কমেন্ট করতে মানে তোমরা জানো না। কমেন্ট করতে জানো না নাকি? এটা একটু লাইক দাও বন্ধু, দুজন আসলে তোমরা নতুন করে, আমার মনে হয় পুরানো ফ্রেন্ডগুলোই আসছে, পুরানো আমাকে কতজনে চিনতে পারছো বলো তো? কমেন্ট করে লিখো তো, আমাকে চিনতে পারছো? আমি কে, কোথার থেকে বলছি, কিসের জন্য লাইভ এসেছি, কেন, এই তো প্রশ্নগুলো তো কিছুই করছে না বা কোনো সেরকম ইয়ে হচ্ছে না। দুটা লাইক পড়েছে, আরেকটা লাইক করে দাও, তিনটা অন্তত করো। শালা রোদের যা তাপ নহে, পাঁচজন চলে এলো বন্ধুরা। DJ Sarzan কে লিয়ে কমেন্ট করো। হাই দাদা, কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কোথার থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারবো কী করে যে তোমরা আমার ভাষা বুঝতে পারছো না, নয় আমার সাথে মিশতে পারছো না, নয় আমার কথাগুলো মানে কোনোটাই বুঝতে পারবো না। হয়তো আমার অনেকজনই মেম্বার আছে, আমার এই চ্যানেলে প্রচুর মেম্বার আছে, কিন্তু মেম্বারগুলো তো বুঝতে হবে, মেম্বারদের কথা বুঝতে হবে, মেম্বারদেরকে বুঝতে হবে কোথার থেকে। কমেন্ট একটু করো, কমেন্ট আসছে না, হ্যাঁ? ভালো ছাপরি মডেল নিয়ে আসবো, তোমরা সব দেখতে, ছাপরি মডেলে যত কিছু আছে না সব দেখাবো। আজকে একটা ভিডিও পোস্ট করবো, তোমরা ওই বিকাল 5টার দিকে কি 6টার দিকে আমি পোস্টটা করবো, ভিডিওটা দেখবে তো? পুরো একদম ভাইরাল ভিডিও। তোমাদেরকে দেখছি আমি কত দূরে তোমরা আছো। চারজন আসলে একটু লাইক তো অন্তত একটা লাইক করবে, তাতে কি হলো তোমাদের? মানে নাই যে বিড়ি খাওয়ার পয়সাটা বা গুটকা খাওয়ার পয়সাটা আমি নিয়ে যাবো, বা বিয়ার খাওয়ার পয়সাটা নিয়ে করবো। পুরুলিয়ার থেকে কজন দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো। এই বর্ষার দিন তো চলে এলো, পুরুলিয়া একটু ঘুরতে যাবো, অনেকদিন যাই নাই।
সার্জেনদাকে নিয়ে করে কিছু বলছো নাই, সার্জেনদা কীরকম করলো? স্যার ফাটাই নিয়ে চলে গেছে আমাদের মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, তমলুক, আমাদের মোটামুটি বাংলাকে হিলান দিয়ে চলে গেছে, ওয়েস্ট বেঙ্গলকে পুরো হিলান দিয়ে আর চলে গেছে, জানো। দুজন এলো, খাঁচে গরম, খাঁচে গরম। চশমাটা পরে নি। এখন কেমন লাগছে একটু জানাও, একটু। সবাই তোমরা একটু লাইক করো বন্ধুরা, লাইক করো। সার্জেনদাকে ভালো যদি বাসো, সার্জেনদাকে যদি তোমরা লাইক করো, তাহলে আমাকে একটু লাইক করছো না কঠিন তো। আমার কাছে সেট আপ নাই বলে, আমার কাছে কিছু নাই, টাকা পয়সা নাই বলে, মানে আমাকে যা খুশি তা করে নেবে, মানে বহুত কিছু ভাবছো যে তোমরা। কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো। বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। হাসছো তো, এই সুশান্ত ভাই, হাসছিস তো যে। বান্দোয়ান আমি যাবো, তুই নাম্বার আমাকে দে, আমার নাম্বারটা নে, আমার ফোন নাম্বারটা নে, তুই এক জায়গায় ডায়েরিতে লিখ, ফোন কর আমাকে, আমি যাচ্ছি বান্দোয়ান। বান্দোয়ান যাবো, ফোন করবো, নিতে আসবি। আমার নাম্বারটা নিয়ে রাখ, 9733, 9733674285, 9733674285, 9733674285, এটাই নাম্বারটা আমার। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে মোটামুটি। এখন ফোন করিস না, লাইভে আছি তো। সবার সাথে যে দেখা করবো পুরুলিয়াতে। বান্দোয়ান, বান্দোয়ান এখন মেলা কি চলছে, মেলা? আগের থেকে চেহারাটা চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। সব একদম বিন্দাস আছে, ঝাকাস আছে। প্রায় অনেকজন লাইভে জুড়লো, কিন্তু লাইভের মেন ফান্ডা আমি বুঝতে নাই পারছি। সবাই এসে নিয়ে চলে গেল, চলে গেল। আমার একটু ইন্টারনেট লাগবে, ইন্টারনেটের আমি ব্যবস্থা করছি। চলো হে, 20 মিনিট হয়ে গেল বন্ধুরা, পুরো লাইভটা মোটামুটি শেষ করতে হবে আমাকে, আর তো ইয়ে নাই। একজন চলে এলো, একটা লাইক দিয়ে করে যাও বন্ধু। সার্জেনদাকে নিয়ে কথা বলো নাই, সব সব বলবো। তোমরা কেউ থাকছো নাই, কাকে নিয়ে কথা কমেন্ট করছো নাই, কিছু নাই, নাড়া জলের ব্যাপারে কিছু বলছো নাই। আমার সব পুরানো বন্ধুগুলোই আসছে তো, সবাই নতুন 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 করে কি কোনো কেউ জুড়ছো? নতুন যারা জুড়ছো তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে আমার ভিডিও দেখতে হবে না, চ্যানেলের কি ভিডিও আছে? চ্যানেলে তো আমার ফ্রন্ট ভিডিও নাই।
অ্যাডাল্ট ভিডিও নাই তো আমার, আর তোমরা কি দেখবে? অ্যাডাল্ট ভিডিও হলে তোমরা দেখবে। এখানে জানি, এখানে ইউটিউবে ম্যাক্সিমাম 99% লোক সবাই অ্যাডাল্ট কন্টেন্ট কনজিউম করছে। তো আমি তো আর অ্যাডাল্ট কন্টেন্ট কনজিউম করতে, মানে ডেলিভারি দিতে পারছি না, তাহলেই কনজিউম করবে অ্যাডাল্ট কন্টেন্ট। মানে সেরকম যেদিন কন্টেন্ট বানাবো অ্যাডাল্ট কন্টেন্ট, সেদিন ঠিক তোমরা আসবে আমার কাছে, আমাকে ভালোবাসবে। আমি তো আর সোনালি মাহাতো না এই যে ভাইরাল ভিডিও দিব। সোনালি মাহাতোর একটা ভাইরাল ভিডিও আছে, আমি আপলোড দিব। তোমরা হয়তো আমার কথা শুনে করে মন খারাপ হবে তোমাদের। আমি দিব, একটা ভিডিও আছে, আচ্ছা জুত করে দেখবে গেলা, তখন তোমরা বুঝতে পারবে যে না, দাদা মোটামুটি বলেছে যেটা করেছে। ভিডিও পোস্ট করবো আমি, চাপ লিবে না, চাপ তো লিবে কইনার বাপে নাকি? চাপ তো আমি লিব না। মন ময়ূরী ময়ূরী। আমার ঝাড়গ্রাম থেকে কে দেখছো দেখি, একটা কমেন্ট করো। ঝাড়গ্রাম থেকে কে আছে? ঝাড়গ্রাম থেকে কেউ নেই। বাই বাই করে দিই। বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, কিছুই করছো না। আমার শুধু ফেসটা দেখে করে আমার কোয়ালিটি ঠিক হবে না। 500 টাকার ফোনে আমি লাইভ করছি। এদিকে সিকিম আছে, এদিকে তোমার শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার লোক আছে। তো তোমরা আসছো, যাচ্ছ, চলে যাচ্ছ, কিন্তু কেউ নাই। আমি অ্যাডাল্ট কন্টেন্ট দিতে পারি না, অ্যাডাল্ট কন্টেন্ট দিলেই তোমরা সব লোক আসবে, অ্যাটেনশনটা বাড়ে যাবে। চলো, বাই বাই। 22-23 মিনিট হয়ে গেল, অতক্ষণ আর বক বক করবো না। আবার আসবো, একটু হাঁড়া খাতে যাবো বন্ধুরা। দুপুরবেলা মাহাতো ছেলা বাড়ি মোটামুটি হাঁড়া একটু খাবো, যাবো হাঁড়া খাতে। হাঁড়া কতজনে খাও তোমরা? তখন বলবো, ইটা আবার কি বটে রে, জঙ্গল মহলের ছানা বটে। তো হাঁড়া তো খাতেই হবে। বিয়ার, বিয়ার আমি খাই নাই। বিয়ার খালে আমি পেটি পেটি বিয়ার খাই। তোমরা একটা মিট আপ করো, আমার সাথে একটা মিট আপ করো, সবাই মিট আপ রাখো তো, সবাইকে খাওয়াবো দেন দেনা দেন করে। কি খাবে তোমরা? ভালো একটা জায়গায় লোকেশন, 20-25 জনের। গরমে একটা করে বিয়ার, একটা করে বিরিয়ানি, আর কি, মাটন বিরিয়ানি। চলো, বাই। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
চলো বন্ধুরা, বাই বাই। অনেকক্ষণ হয়ে গেল, নাহলে তোমরা বলবে যে আবার ও। চলো, আবার একজন আসছে। তোমরা আসছো ঠিক আছে, কিন্তু কেউ কন্টিনিউ থাকছো না। এবারে আমি কন্টিনিউ না থাকলে আমার ইন্টারেস্টটা থাকবে কোথায়, বা আমার কিছু কথা বলার? আমি 20-25 মিনিট করে শুধু আমি নিজেকে নিয়েই বকলি বা ইয়ে করলি। তোমরা সব সময় তোমরা অন্য জায়গাতে ফোকাস করো বন্ধুরা। এখানে আমি দেখো, আমি একটা ছেলে, আমার কাছ থেকে কিছু আমাকে না প্রশ্ন জিজ্ঞাসা করবে, না উত্তর জানবে, না কিছুই নেই। মোটামুটি একটা মেয়ে হলে তার মানে A to Z, মানে একদম নখের থেকে, পায়ের নখের থেকে একদম মাথার চুল অবধি কমেন্ট করতে। মানে ওর এখানে ইয়ার তিল আছে না নাই, এখানে ইয়ার খোঁচা আছে না নাই, ওখানে ওর লেওড়া লোম বেরাইছে কি নাই, সবই তোমরা বলতে। তাহলে আমাকে তো কেউ কিছু বলবে না, আর বলার মতন তো কিছু নাই। আমি বললেও যে নাই খিস্তাবো, তোমরা অত ভাবছো কেন, চাপ নিচ্ছ কেন, নাই যে বকবো। তোমাদের মানে এত অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড, এত অ্যাটিটিউড নিয়ে করে বাঁচা যাবে না। তোমরা একটু কমেন্ট করো, সাপোর্ট করো, একটু ইয়ে করো। বর্তমান দিনে কি করে, বর্তমান দিনে দেখো, তোমারও আমি কিছু নাই করতে পারবো, আমারও তুমি কিছু করে দিতে নাই পারবে। এখন মিডিয়ার মাধ্যমে যেটুকু পারবে সেটুকুই করো। আমি চাইছি না যে তোমরা আমাকে পুরো একদম হাইফাই করে করোড়পতি করে দাও, আমার করোড়পতি লাগবে না, জাস্ট একটু সাপোর্টের জন্য বা জাস্ট ইয়ে করার জন্য। এমনভাবে তোমরা ইয়ে করছো না যেন এখানে কিছুই নেই। আমি নতুন কন্টেন্ট আনবো, নতুন কন্টেন্ট আমি তোমাদেরকে পুরো একদম ভালো কন্টেন্ট দিব। তোমরা যেগুলো খাতে খুঁজছো না, একদম পুরো বিরিয়ানি খাওয়াবো তোমাদেরকে। কেমন বিরিয়ানি খাওয়াবো না বুঝতে পারবে, বিরিয়ানি যেটা খাওয়াবো। অনেকক্ষণ বক বক করলে আর বিড়ি ধরাই, বিড়ি না ধরালে লাইভে আসে কোনো কাজ হবে না। হয়তো আমাকে বিড়ি ধরাটা দেখে করে এখন অনেকে বলবে। তো তোমরা ভাই একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও আমাকে যে দাদা কেমন লাগছে নাই লাগছে, একটু ভালো মন্দ একটু বলো। তোমরা তোমাদের ব্যাপারটাই বলো না, তোমরা কে পজিশনে আছো নাই আছো, তোমাদের পজিশনগুলো বলো, তোমরা কি করো বর্তমান, কোথা থেকে দেখছো, ইউটিউবে কাজ বাজ করতে চাও কি না। ইউটিউবে যদি কেউ কাজ করতে চায়, আবার অন্য কোথাও যদি কাজ করতে চায়, করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি হেল্প করবো। চলো বন্ধুরা, 25 মিনিট হয়ে গেল, কিছু তো বলছো নাই তোমরা, লাইক একটা বাড়ালে না, লাইক একটা অন্তত বাড়াই দাও। ডিজে সার্জেনদাকে যে টাইটেলটা দিয়েছি, আমি বলবো কি করে যে 10টা লাইক পড়লো তোমার সাথে সাথে, 10টা অন্তত লাইক করে দাও। আমি কিছু চাই নাই তোমাদের কাছ থেকে। দেখা হলে সবাইকে একটা করে বিড়ি খাওয়াবো। বিড়ি জানো, 2 টাকায় দুটা বিড়ি দেয় এদিকে। 2 টাকায় দুটা বিড়ি দেয়। বিড়িটা জ্বালাবো? বিড়ি টিড়ি তোমরা মোটামুটি সবাই বিড়ি গুটকা মদ সবাই খায়, কেউ দেখায় খায়, কেউ নাই দেখায় খায়, তাতে কোনো নাই। আর দেখো, আমি লুকাই করে কিছু করবো না, আমার যা সব কিছু মোটামুটি এখানে শো করবো, যেটা আমি করি। এবার আমার ভাল লাগলে ভালো, আর না লাগলে না, কোনো অসুবিধা নেই বন্ধুরা।
চলো বাই বাই, 26 মিনিট হয়ে গেল, তোমরা একটা লাইক বাড়ালে নাই। ঠিক আছে, ভালো, তোমাদেরকে এমন মশলা দিব, তোমরা দেখবে তো, মশলা দিব তোমাদেরকে, পুরো হট হট কন্টেন্ট দেবো, হট কন্টেন্ট, মানে ভিডিও একদম পুরো দেন দেনা দেন দেবো। বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড থেকে যারা যারা দেখছে না, তারা চ্যানেলে একদম ছুটে আসবে, এগুলো না দাদা একটা ভিডিও দিলে, মশলা মাখা ভিডিও নাকি। ঠিক আছে বন্ধুরা, বাই বাই। হ্যাঁ, বেলা কথা হবে। লাইভটা কাট।